আজকের ভিডিওটি শুধুমাত্র বাদাম চাষিদের জন্য, তাই যে সমস্ত চাষিরা বাদাম চাষ করেছেন তারাই একমাত্র দেখবেন। বাদাম গাছের বয়স যখন পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে থাকে, সেই সময় বাদাম জমিতে প্রচুর পরিমাণে আগাছা ও ঘাস জন্মায়। এই আগাছা আর ঘাসটাকে মারার জন্য বাজারে অনেক ওষুধ আছে, তবে আজকে চারটে বিখ্যাত কোম্পানির চারটে বিখ্যাত হার্বিসাইড অর্থাৎ আগাছা নাশককে নিয়ে আলোচনা করা হবে, যেগুলো কি করবে আপনার বাদাম জমিতে বাদাম গাছকে ঠিক রাখবে, বিভিন্ন প্রকার আগাছা ও ঘাসকে একবারে মেরে ফেলবে গোড়া থেকে। সঙ্গে কি হবে, গাছের কোনো ক্ষতি হবে না। এই চারখানা আগাছা নাশকের কী নাম, তাদের কী কাজ, কত ডোজ, কত দাম, কোথায় পাবেন, এ টু জেড আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর বাদাম জমিতে আগাছা মারার জন্য বিস্তারিত তথ্য নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে যে হার্বিসাইডটা আছে তার নাম হলো ইউপিএল কোম্পানির আইরিশ, সোয়াল কোম্পানির patela আর টাটা কোম্পানির এনজিপ। এই তিনখানা ওষুধই একই টেকনিক্যাল, তাই তিনখানা ওষুধকে একই সঙ্গে আলোচনা করা হচ্ছে। এদের কম্পোজিশন হলো সোডিয়াম অ্যাসোফ্লুরোপেন আর ক্লোডিনা বা পপারজিল। এটা বাদাম জমির একটা বিখ্যাত আগাছানাশক। এটা ডোজ হলো চারশো এমএল প্রতি একর। আপনারা প্রতি ষোলো লিটার জলে চল্লিশ এমএল ব্যবহার করতে পারেন এবং একরে প্রতি একরে এর খরচ হচ্ছে সাতশো টাকার মতন। এটা কি করে, সরু পাতা এবং চওড়া পাতা সমস্ত ধরনের ঘাসকে মেরে ফেলতে পারে। একমাত্র মোথা ঘাস, বর্মা ঘাস আর ধান গাছ মরে না, বাকি সমস্ত ধরনের ঘাস এই হার্বিসাইডে মরে যায়। আপনারা এই তিনখানার মধ্যে অর্থাৎ টাটা কোম্পানি, ইউপিএল কোম্পানি এবং সোয়াল কোম্পানির মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন। জমি ভেজা অবস্থায় রোদের টাইমে ব্যবহার করবেন, তবেই ভালো কাজ পাবেন। দ্বিতীয় নম্বরে যে হার্বিসাইডটা আছে তার নাম হলো সিনজেন্টা কোম্পানির ফুসিফ্লেক্স। এর কম্পোজিশন হলো ফোমেসাফেন, সঙ্গে আছে ফ্লুজিফপ পিবুটাইল, দুটো টেকনিক্যাল দিয়ে তৈরি। এটা সরু পাতা ও চওড়া পাতা দুটোই একসঙ্গে মারতে সক্ষম, তবে মাটি অবশ্যই ভেজা দরকার এবং ঘাসের দৈর্ঘ্য দুই থেকে চার পাতার মধ্যে হলে সবথেকে ভালো কাজ করে। এর ডোজ হলো চারশো এমএল প্রতি একর এবং আপনারা ষোলো লিটার জলে চল্লিশ এমএল ব্যবহার করতে পারেন। যখন ব্যবহার করবেন অবশ্যই রোদের টাইমে ব্যবহার করবেন। আর এর এক একরে খরচ মোটামুটি আটশো টাকার মতন। তবে এতেও একটা শর্ত আছে, মোথা জাতীয় ঘাস ও ধান গাছ জাতীয় গাছ কোনো মরবে না এই হার্বিসাইডের দ্বারা। তৃতীয় নম্বরে যে হার্বিসাইডটা আছে তার নাম হলো আদামা কোম্পানির অ্যাজিল। এর কম্পোজিশন হলো পোপা কুইজালোফপ। বাদাম জমির ভিতরে যে সরু জাতীয় পাতা হয় অর্থাৎ ধান গাছ, শ্যামা ঘাস, জালগিটে ঘাস, অ্যাজিল খুব ভালো মারতে পারে এই ঘাসগুলোকে, কিন্তু চওড়া পাতার ঘাস কোনো মরে না। যখন আপনারা ব্যবহার করবেন মাটি যেন অত্যাধিক ভিজে থাকে, অর্থাৎ মাটির মধ্যে যেন জল থাকে। এর ডোজ হলো প্রতি একরে তিনশো এমএল। আপনারা ষোলো লিটার জলে আপনারা তিরিশ এমএল ব্যবহার করতে পারেন। যখন ব্যবহার করবেন যেন অবশ্যই রোদের টাইমে ব্যবহার করেন, খুব সকালে ব্যবহার করবেন না।
চার নম্বরে যে হার্বিসাইডটা আছে তার নাম হলো আদামা কোম্পানির উইডব্লক অথবা বিএসএফ কোম্পানির পারসুট। এর কম্পোজিশন হলো ইমিজাথাপায়ার টেন পার্সেন্ট আছে। এটা বাদাম জমির ভেতরে সরু পাতা ও চওড়া পাতা দুটোকে একই সঙ্গে মারতে সক্ষম। তবে এটা একটা বিশেষ গুণ হলো বাদাম জমির ভেতরে মোটা জাতীয় ঘাসকে এটা ভালোভাবে নিয়ন্ত্রণ করে বা ভালোভাবে মারতে পারে এই পারসুট বা উইড ব্লক। তবে মাটি যত ভিজে থাকবে তত ভালো কাজ করবে, মাটি শুকনো থাকলে কোনো কাজ করবে না। এর ডোজ হলো প্রতি চারশো এমএল, প্রতি একে করে আপনারা চল্লিশ এমএল ব্যবহার করবেন প্রতি ষোলো লিটার জলে। সঙ্গে এর মধ্যে স্টিকার থাকে, সেটাও ব্যবহার করতে হবে, তবেই ভালো কাজ করবে। আপনারা বাদাম জমির ভেতরে কোন ওষুধটা ব্যবহার করেছেন বা কোন হার্বিসাইডটা ব্যবহার করেছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না।